আপনারা অনেকেই হয়তো জানেন না, আপনার রান্নাঘরের মশলার বাক্সে একটি এমন গোপন ঔষধি লুকিয়ে আছে যা আপনার স্বাস্থ্যকে রাতারাতি বদলে দিতে পারে। যদি সামান্য একটি দৈনিক অভ্যাসে আপনার স্বাস্থ্যে বিরাট পরিবর্তন আসে, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। আজ আমরা কথা বলবো একটি অতি সাধারণ অথচ অসাধারণ মশলা নিয়ে। আমাদের কলকাতার প্রায় প্রতিটি বাড়ির রান্নাঘরে এটি খুব সহজে খুঁজে পাওয়া যায়। নাম তার লবঙ্গ। মশলার বাক্সে চুপচাপ শুয়ে থাকা এই জিনিসটির আসল ক্ষমতা সম্পর্কে যদি আপনি একবার জানতে পারেন, তবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বিশ্বাস করুন, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে যদি আপনি মাত্র দুটি লবঙ্গ ভালো করে চিবিয়ে খান, তবে আপনার শরীরের ভেতরে এমন কিছু জাদুকরী ইতিবাচক পরিবর্তন শুরু হয় যা দীর্ঘদিনের পুরনো অনেক অসুস্থতা এবং ক্লান্তিকেও দূরে সরিয়ে দিতে সাহায্য করতে পারে। এই ভিডিওতে আমরা শুধু এর গুণাগুণ বলবো না, বরং জানাবো লবঙ্গ ঠিক কিভাবে আপনার শরীরে কাজ করে, কোন সময় কোন নিয়মে এটিকে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় এবং কাদের সতর্কতার সঙ্গে এটি খাওয়া উচিত। বন্ধুরা, আমাদের ভারতবর্ষের রান্নার একটা দারুণ ঐতিহ্য আছে। এখানে যে মশলা আমরা রান্নায় ব্যবহার করি তা শুধু স্বাদ আর সুগন্ধ বাড়ানোর জন্য নয়, বরং এর প্রতিটির পেছনেই লুকিয়ে আছে প্রাচীন আয়ুর্বেদের জ্ঞান এবং স্বাস্থ্য রক্ষার মূল মন্ত্র। লবঙ্গ হল সেই জ্ঞানের এক উজ্জ্বল উদাহরণ। এটি শুধু মুখে সতেজতা আনে বা দাঁতের ব্যথা কমায় এমনটা নয়, এর উপকারিতা আরও অনেক গভীর। আসলে লবঙ্গ হল এক ধরনের চিরহরিৎ গাছের শুকনো ফুলের কুড়ি। প্রায় এক বছর সময় লাগে একটি লবঙ্গ গাছকে সম্পূর্ণরূপে বেড়ে উঠতে। আমাদের এদেশের উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায়, বিশেষ করে যেখানে প্রচুর রোদ আর পর্যাপ্ত জল থাকে, সেখানেই এর চাষ হয়। এরপর এর কুড়িগুলিকে সাবধানে তুলে নিয়ে শুকানো হয়। প্রাচীনকাল থেকেই এটিকে মশলা এবং শক্তিশালী ঔষধ উভয় রূপেই ব্যবহার করা হয়ে আসছে। আপনারা অনেকেই হয়তো আজকালকার দিনের অনিয়ন্ত্রিত জীবনযাত্রা, অতিরিক্ত মানসিক চাপ বা ভুল খাদ্যাভ্যাসের জন্য প্রায়ই অসুস্থ থাকেন। সেক্ষেত্রে সামান্য সর্দি কাশি বা পেটের গণ্ডগোলের জন্য বারবার বাজারের চড়া দামের ওষুধ না খেয়ে আপনার হেসেলের দিকে একবার নজর ফেরানো উচিত। জানেন কি লবঙ্গে কি কি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে? এটি হল প্রোটিন, আয়রন, কার্বোহাইড্রেটস, ক্যালসিয়াম এবং আরও অনেক প্রয়োজনীয় নিউট্রিয়েন্টসের এক দুর্দান্ত উৎস। লবঙ্গের মূল হিরো হল ইউজেনল। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ যা শরীরের প্রদাহ কমাতে এবং রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। এই কারণেই একটি ছোট লবঙ্গ আপনার শরীরকে ভেতর থেকে শক্তিশালী ও সুরক্ষিত করে তোলে। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার শহর বা এলাকার নাম লিখুন এবং আপনার যদি লবঙ্গ বা অন্য কোনো স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব পরের ভিডিওতে সেটির উত্তর দিতে। লবঙ্গের ছয়টি জাদুকরী উপকারিতা। যদি সারাদিন আপনার শরীর অস্বাভাবিক দুর্বল লাগে সামান্য কাজ করলেই হাঁপিয়ে যান অথবা শীতকালে বারবার সর্দি কাশি লেগেই থাকে, তবে এই উপায়টি আপনার জন্য সোনা ফলানোর মতো কাজ করবে। এটি শুধু একটি ঘরোয়া টোটকা নয়, বরং এটি আপনার শরীরের অভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তোলার এক প্রাচীন পদ্ধতি। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার মিনিট দশেক আগে দুটি লবঙ্গ মুখে নিয়ে ভালো করে চিবিয়ে খান। লবঙ্গ চিবানোর সময় তার নির্যাস আপনার মুখের ভেতরে ভালোভাবে মিশে যাবে এবং এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানগুলি শরীরে প্রবেশ করতে শুরু করবে। এরপর আপনি এক গ্লাস গরম দুধ পান করুন। এই সহজ পদ্ধতিটি আপনার শরীরের ভেতরের তাপমাত্রাকে সঠিক রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করতে সাহায্য করে। এটি শুধুমাত্র শরীরের ক্লান্তি দূর করে না, বরং আপনার এনার্জি বাড়ায় এবং মনকে সতেজ ও প্রাণবন্ত করে তোলে। কলকাতার নামকরা চিকিৎসক ডক্টর সেনের মতে, এই অভ্যাসটি শরীরকে ভিতরের দিক থেকে মজবুত করে এবং হঠাৎ ঠান্ডা লেগে যাওয়া বা ভাইরাল ফ্লু থেকে রক্ষা করে। এটি রক্ত সঞ্চালনকে উল্লেখযোগ্যভাবে উন্নত করে, যা আপনার নিস্তেজ মনকেও সতেজ ও উজ্জীবিত করে তোলে। লবঙ্গে থাকা ভিটামিন কে এবং ম্যাঙ্গানিজ উপাদানগুলি ক্লান্তি দূর করতে এবং কোষের শক্তি উৎপাদনে সরাসরি সাহায্য করে। তাই এখন থেকে ক্লান্তি নয়, প্রতিটি দিন শুরু করুন নতুন উদ্যমে। দাঁতের অসহ্য যন্ত্রণা বা মুখের দুর্গন্ধ আমাদের অনেক সময় অন্যদের সামনে চরম অস্বস্তিতে ফেলে দেয়। লবঙ্গ এই সমস্যাগুলির জন্য এক অবিশ্বাস্য প্রাকৃতিক নিরাময়, যা হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। যদি কোনো দাঁতে প্রচণ্ড ব্যথা হয়, তবে এর তাৎক্ষণিক উপশমের জন্য একটি তুলোর টুকরোতে লবঙ্গের তেল নিয়ে সেই ব্যথার স্থানে চেপে ধরুন। লবঙ্গের মূল সক্রিয় উপাদান ইউজেনল দ্রুত সেই জায়গায় এক ধরনের অসাড়তা তৈরি করে এবং ব্যথা অনেকটা কমিয়ে দেয়। এই প্রক্রিয়াটি বাজারের আধুনিক পেন কিলারের চেয়েও দ্রুত কাজ করতে পারে। যদি আপনার কাছে তেল হাতের কাছে না থাকে, তবে শুধুমাত্র এক বা দুটি লবঙ্গ মুখে দেখে ধীরে ধীরে চিবিয়ে তার রস পান করুন। এর ঝাঝালো নির্যাস আপনার মুখের ভেতরে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়। এই ব্যাকটেরিয়ার মূলত মুখের দুর্গন্ধ এবং মাড়ির সমস্যার জন্য দায়ী। এটি আপনার মুখ ও জিভকে পরিষ্কার রাখে এবং শ্বাস-প্রশ্বাসে একটি দীর্ঘস্থায়ী সতেজতা এনে দেয়। এটি শুধুমাত্র দুর্গন্ধ দূর করে না, এটি জিভ ও তালুতে জমা হওয়া ময়লা বা কীটাণুও দূর করে মুখকে পরিষ্কার ও সংক্রমণ মুক্ত রাখে, যা মাড়ির স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। লবঙ্গকে আয়ুর্বেদে দীপন বা পাচন অর্থাৎ হজম শক্তি বৃদ্ধিকারী হিসাবে গণ্য করা হয়। যদি আপনার প্রায় পেট ফেঁপে থাকে, গ্যাসের সমস্যা হয় অথবা টক ঢেকুর ওঠে, তবে লবঙ্গ আপনার জন্য অত্যন্ত কার্যকরী প্রমাণিত হতে পারে। নিয়মিত লবঙ্গ সেবন বদহজম, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি অর্থাৎ অম্বল এবং টক ঢেকুরের মতো সমস্যাগুলি দূর করতে সাহায্য করে। হজমের সমস্যা দূর করার জন্য এর ব্যবহারের দুটি কার্যকরী উপায় আছে। প্রথমত, আপনি রাতে বা সকালের খাবার বা জলখাবার খাওয়ার পরে দুটি লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। এটি আপনার পাচক রস বা এনজাইমগুলির নিঃসরণ বাড়িয়ে তোলে। অথবা আপনি কিছুটা জল গরম করে তাতে দুটো লবঙ্গ ফেলে ভালোভাবে ফুটিয়ে নিন। সেই জল হালকা গরম থাকা অবস্থায় পান করুন। এই লবঙ্গ জল পদ্ধতিটি পেটের গ্যাস এবং মোচড় লাগার সমস্যায় তাৎক্ষণিক আরাম এনে দেয়। গবেষণায় দেখা গেছে, সীমিত এবং নিয়মিত পরিমাণে লবঙ্গ খেলে এটি পেটের মোচড় বা বারবার হওয়া ডায়রিয়ার মতো পুরনো হজমের সমস্যাতেও স্থায়ী আরাম দিতে পারে। যাদের গ্যাস বা পেটে মোচড় লাগার সমস্যা হয়, যেমন ধরুন দক্ষিণ কলকাতার বাসিন্দা শুভঙ্কর বাবু, তিনিও রাতের খাবারের পর দুটি লবঙ্গ মুখে রেখে আস্তে আস্তে চিবিয়ে ভালো ফল পেয়েছেন। এটি প্রমাণ করে এই ঘরোয়া প্রতিকারটির কার্যকারিতা সর্বজনীন। তাই দেরি না করে এই শক্তিশালী মশলাটিকে আপনার দৈনন্দিন অভ্যাসের অংশ করে নিন এবং সুস্থতার দিকে আরও এক ধাপ এগিয়ে যান। আপনারা যারা কলকাতার দ্রুত জীবনযাত্রায় প্রায়ই মানসিক চাপ, উদ্বেগ বা সারাদিনের মানসিক ক্লান্তি নিয়ে ঘর ফেরেন, তাদের জন্য লবঙ্গের মায়াবী সুগন্ধ হল প্রকৃতির এক অমূল্য উপহার। এর শক্তিশালী সুগন্ধ মানসিক প্রশান্তি এনে দিতে পারে। লবঙ্গের ভেতরে এমন প্রাকৃতিক সক্রিয় উপাদান, বিশেষ করে ইউজেনল রয়েছে, যা আমাদের শরীরে উৎপন্ন হওয়া স্ট্রেস হরমোন কোর্টিজল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর ফলে আমাদের মন শান্ত এবং হালকা মনে হয় এবং শরীর এক ধরনের আরাম ও শীতলতা অনুভব করে। নিয়মিত লবঙ্গের ঘ্রাণ নিলে মস্তিষ্কের নিউরনগুলো শিথিল হয়, যা স্নায়ুতন্ত্রকে শান্ত করে। যদি আপনার মন সহজে স্থির না থাকে বা অযথা দুশ্চিন্তা হয়, তবে আপনি এর অ্যারোমাথেরাপি ব্যবহার করতে পারেন। লবঙ্গ তেলকে সামান্য গরম করে এর গন্ধ নিতে পারেন বা একটি অ্যারোমা ডিফিউজারে কয়েকটি লবঙ্গ তেল দিয়ে সেটি ঘরে রাখতে পারেন। এই সুগন্ধ আপনার মনকে শান্ত করতে এবং রাতে গভীর নির্বিঘ্ন ঘুমানতে খুবই কার্যকর। এটি শুধুমাত্র দুশ্চিন্তা কমায় না, বরং স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতেও সহায়ক। লবঙ্গে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা একে একটি সুপারফুডে পরিণত করে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের কোষগুলিকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে তোলে। এটি রক্তে শ্বেত রক্তকণিকার সংখ্যা বাড়াতে সাহায্য করে, যা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মূল ভিত্তি। নিয়মিত লবঙ্গ সেবনের মাধ্যমে আপনি ঋতু পরিবর্তনের সময়কার সাধারণ রোগগুলি থেকে নিজেকে সহজেই সুরক্ষিত রাখতে পারেন। পাশাপাশি আমাদের লিভার বা যকৃৎ হল শরীরের এমন এক অঙ্গ যা বিষাক্ত পদার্থ বা টক্সিন বের করে দেয়। অতিরিক্ত বাজে খাবার, কম সময় বা অতিরিক্ত স্ট্রেসের কারণে লিভার দুর্বল হয়ে পড়ে। লবঙ্গের নিয়মিত সেবন লিভারকে পরিষ্কার রাখতে এবং এর কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এর ডিটক্সিফাইং গুণাবলী লিভারের কোষগুলিকে স্বাস্থ্যকর রাখে এবং ফ্যাটি লিভারের ঝুঁকি কমায়। সপ্তাহে দুই থেকে তিনবার জলে লবঙ্গ ফুটিয়ে সেই জল পান করুন, অথবা সকালের জলখাবারের পরে চায়ের মধ্যে দুটি লবঙ্গ ফেলে ফুটিয়ে নিন। এটি লিভারের স্বাস্থ্য ভালো রাখে এবং সারাদিন ধরে শরীরকে সতেজ ও লালকা অনুভব করায়। লবঙ্গ শুধু শরীরের ভেতর থেকে কাজ করে না, এটি ত্বকের জন্য অর্থাৎ স্কিনের জন্য খুবই উপকারী এবং ওজন নিয়ন্ত্রণের ভূমিকাও অনস্বীকার্য। যদি আপনার মুখে বারবার ব্রণ, ফুসকুড়ি বা দাগছোপ দেখা যায়, তবে লবঙ্গে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদানগুলি ত্বকের গভীরে গিয়ে এই সমস্যার কারণ হওয়া ব্যাকটেরিয়াদের ধ্বংস করে। আপনি লবঙ্গ গুঁড়ো করে গোলাপ জলের সাথে মিশিয়ে ব্রণ আক্রান্ত স্থানে পেস্ট তৈরি করে মুখে লাগাতে পারেন, অথবা লবঙ্গ তেলকে অল্প নারকেল তেলের সাথে মিশিয়ে হালকাভাবে মাসাজ করুন। তবে সবসময় মনে রাখবেন, লবঙ্গ তেল খুব শক্তিশালী, তাই এটিকে অন্য কোনো বাহক তেল বা ক্যারিয়ার অয়েল ছাড়া সরাসরি ত্বকে ব্যবহার করা উচিত নয়। এটি ত্বককে প্রাকৃতিকভাবে পরিষ্কার করে এবং সংক্রমণ থেকে বাঁচিয়ে ত্বককে উজ্জ্বলতা দান করে। লবঙ্গ শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা আমরা আগেই জেনেছি। এর চেয়েও গুরুত্বপূর্ণ হল, এটি শরীরের মেটাবলিজমকে গতিশীল করে, যার ফলে শরীর সহজে ফ্যাট বা চর্বি জমতে পারে না এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। হজম ও মেটাবলিজমের এই যুগলবন্দি লবঙ্গকে ওজন কমানোর যাত্রায় একটি অত্যন্ত মূল্যবান সহযোগী করে তোলে। এটি শরীরের ফ্যাট কোষগুলিকে উদ্দীপিত করে এবং শক্তি খরচ বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, লবঙ্গের যতই গুণ থাকুক না কেন, মনে রাখতে হবে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। লবঙ্গ একটি খুব শক্তিশালী এবং উষ্ণ প্রকৃতির মশলা। অত্যধিক পরিমাণে এর ব্যবহার পাকস্থলীর সংবেদনশীলতা বাড়াতে পারে বা রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলা, বুকের দুধ খাওয়ানো মা এবং যারা রক্ত পাতলা করার ওষুধ খান, তাদের লবঙ্গ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রতিদিন দুটি লবঙ্গই যথেষ্ট। সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে লবঙ্গ সেবন করুন এবং এর অলৌকিক উপকারিতা উপভোগ করুন। যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত লবঙ্গ খান, তবে এটি শরীরে অতিরিক্ত তাপ তৈরি করতে পারে। লবঙ্গ উষ্ণ প্রকৃতির হওয়ায় অতিরিক্ত সেবন করলে বুক জ্বালা, অ্যাসিডিটি বা অম্বল হওয়ার প্রবণতা দেখা দিতে পারে। তাই লবঙ্গকে কখনো ডোজের বাইরে গিয়ে ব্যবহার করবেন না। দৈনিক দুটি লবঙ্গই শরীরের জন্য যথেষ্ট। যাদের ডায়াবেটিস বা সুগার আছে, যেমন ধরুন আলিপুরের শ্রীমতী বন্দ্যোপাধ্যায়, তারা লবঙ্গ সেবনের আগে অবশ্যই একবার চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ লবঙ্গ রক্তে শর্করার মাত্রা কমাতে বা বাড়াতে সাহায্য করতে পারে। এই প্রক্রিয়াটি আপনার বর্তমান ওষুধের সঙ্গে মিথস্ক্রিয়া বা ইন্টারঅ্যাক্ট করতে পারে। রক্তে শর্করার মাত্রা কমে যাওয়ার প্রবণতা থাকলে লবঙ্গ ব্যবহারের সময় নিয়মিত সুগার মনিটরিং করা আবশ্যক। এছাড়াও যদি আপনার কোনো অ্যালার্জি বা রক্তপাতের সমস্যা থাকে, তবে এটি সেবনের আগে পেশাদার পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ।
লবঙ্গ আকারে ছোট হলেও এর উপকারিতা অসীম। আমরা দেখলাম এটি কিভাবে দাঁতের ব্যথা থেকে শুরু করে হজম, মানসিক শান্তি এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও প্রভাবিত করে। এটিকে যদি আপনি সঠিক পরিমাণে, সঠিক উপায়ে এবং নিয়মিত আপনার খাদ্যাভ্যাসে যোগ করেন, তাহলে এটি আপনার শরীর, মন এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য একটি আশীর্বাদ স্বরূপ হতে পারে। এটি কোনো ম্যাজিক পিল নয়, বরং একটি প্রাচীন অভ্যাস যা আপনাকে দীর্ঘমেয়াদী সুস্থতা এনে দিতে পারে। আজকের এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আমাদের রান্নাঘরের প্রতিটি মশলার পেছনে লুকিয়ে আছে প্রকৃতির কত বড় যত্ন ও নিরাময়ের ক্ষমতা। যদি এই ভিডিওটি আপনাদের জীবনযাত্রায় সামান্যতম কাজে লেগে থাকে এবং আপনাদের চোখে নতুন তথ্য এনে দিতে পারে, তাহলে আমাদের এই পরিশ্রমকে উৎসাহ দিতে একটি লাইক করতে ভুলবেন না। এই গুরুত্বপূর্ণ তথ্য আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ সুস্থ থাকার অধিকার সকলেরই আছে। আর ভবিষ্যতে স্বাস্থ্য সংক্রান্ত আরও জরুরি তথ্য, গোপন টিপস এবং আয়ুর্বেদিক রহস্য জানতে এখনই Health Journey Bangla কে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমাদের কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং লবঙ্গের মাধ্যমে আপনার স্বাস্থ্যযাত্রা আরও সুন্দর করে তুলুন।